হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সন্তোষী, আবার তোমাদের জন্য একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল এক জায়গায় বেরিয়েছিলাম একটা কাজে, তা সেই উদ্দেশ্যে বেরিয়ে তো রাস্তা দিয়ে মানে বাজারে ঢুকে একটু চিকেন নিয়ে এসেছি, 1 কেজি চিকেন নিয়ে এসেছি। এখানে চিকেন সব রকমের রান্নাবান্না হয়ে গেছে, কারণ আমি তো পুরো ক্লিপগুলো তুলিনি, তো যেটুকুনি পেরেছি সেটুকুনি করে করেছি। লং ভিডিও তো দেওয়াই হচ্ছে না অনেক দিন ধরে। তো চেষ্টা করছি, সময়ও পাই না জানো, একা একা সব কিছু করতে হয়। ওখানে চিকেন কষাটা হয়ে গেছে, ওদিকে রান্না বান্না তো হয়ে গেছে। এই ঘরে খেলা, যে ঘরে খেলে আমাদের মেয়ে টিভি টিভি দেখে, সেই ঘরে মেয়ে বসে আছে। আর এখানে তো আমি একদম দেখতেই পারছো ক্যামেরার সামনে আসার মতন অবস্থায় ছিলাম না। তো এখানে ডাল পেঁপে দিয়ে ডাল করেছি, আলু ভাজা ভাত, আর এখানে করেছিলাম লাল লাল করে চিকেন কষা, ঝোল কিন্তু করিনি, একদম গামাখা গামাখা করে কষা করেছি। তো আজকে সকালকার, সকাল বলতে 12টা 1টা বাজছিল সেই টাইমে, 12টা 1টাই মনে হয়। হ্যাঁ, তো হলো ভিডিওটা এতটাই ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। টাটা বন্ধুরা।